সিরিয়ার প্রধান বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের রাজনৈতিক কমিটির সঙ্গে যোগাযোগ শুরু করেছে রাশিয়া। অন্যান্য নানা ইস্যুর মধ্যে দেশটিতে অবস্থিত রাশিয়ার সামরিক ঘাঁটি রক্ষা করাও এই যোগাযোগের উদ্দেশ্য। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী
চাকুরি হচ্ছে না, কম্পিউটারে দক্ষতা নেই? আজই যোগাযোগ করুন জেলা পরিষদ কম্পিউটার আলোর পথে, রংপুর। আসন সংখ্যা সীমিত।
মিখাইল বোগদানভ বৃহস্পতিবার সাংবাদিকদের এসব কথা বলেছেন। HTS এর সঙ্গে নিজেদের যোগাযোগ গঠনমূলকভাবে এগোচ্ছে বলে জানিয়েছেন তিনি। মিখাইল বোগদানভ বলেছেন, রাশিয়া আশা করে HTS সব ধরনের বাড়াবাড়ির বিরুদ্ধে সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি রক্ষা করবে, আইন শৃঙ্খলা রক্ষা করবে এবং কূটনৈতিক ও অন্যান্য বিদেশিদের নিরাপত্তা নিশ্চিত করবে। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী বলেছেন, রাশিয়া আশা করে তারা সিরিয়ায় থাকা নিজেদের সামরিক ঘাঁটি দুই রক্ষা করতে পারবে। দুটি ঘাঁটির একটি নৌঘাঁটি, এটি সিরিয়ার তাস্তর শহরে অবস্থিত, আর বিমান ঘাঁটিটি দেশটির বন্দরনগরী লাতাকিয়ার অদূরে অবস্থিত। এটি খমেইমিন বিমান ঘাঁটি নামে পরিচিত। মিখাইল বোগদানভকে উদ্ধৃতি করে রাশিয়ার সংবাদ সংস্থা ইন্টারফ্যাক্সের প্রতিবেদনে বলা হয়েছে, ঘাঁটিগুলো সিরিয়ায় যে ভূখণ্ডে ছিল এখনও সেখানেই আছে। এই মুহূর্তে আর কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। মিখাইল বোগদানভ বলেন, ইসলামিক স্টেটের সন্ত্রাসীদের সঙ্গে লড়াই করতেই সিরিয়ার অনুরোধে এসব ঘাঁটি করা হয়েছিল। সবাই মনে করে সন্ত্রাস বিরোধী লড়াই এখনও শেষ হয়নি। এমন মনোভাবের ভিত্তিতেই আমি সিরিয়ার বিষয়ে এগোচ্ছি। আইএসের কিছু অংশ এখানে রয়ে গেছে। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, সন্ত্রাস বিরোধী লড়াই চালিয়ে যেতে সামষ্টিক প্রচেষ্টা দরকার। এই পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে সার্বিক লড়াই চালিয়ে যেতে আমাদের উপস্থিতি ও খমেইমিন ঘাঁটিটির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। গত ২৭ নভেম্বর সিরিয়ার উত্তরাঞ্চলের ইদলিব প্রদেশ থেকে HTS এর নেতৃত্বে
মানসম্মত শিক্ষার আলো ছড়িয়ে দেব সর্বত্র, একদিন আমরাই করব বিশ্বজয়। মেধা তৈরিতে, মেধা বিকাশে, মেধা মূল্যায়নে Shibram Smriti Pre Cadet School and College, Rangpur.
Bashar বিরোধী অভিযান শুরু হয়। ১২ দিনের মাথায় আলেপো, হামা ও হোমস প্রদেশ দখল করে ৮ ডিসেম্বর সকালে তারা রাজধানী দামেস্কো দখল করে। এর মধ্য দিয়ে আসাদ পরিবারের প্রায় ৫৪ বছরের শাসনের অবসান হয়। ২৪ বছর ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট বাশার আল আসাদ পদত্যাগ করে সপরিবারে রাশিয়ায় পালিয়ে যান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ব্যক্তিগতভাবে তাদের রাজনৈতিক আশ্রয় অনুমোদন করেন। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.